এখন আর আগের মতো সেই দিন আসে না যখন দুপুরবেলা সব পাড়ার সবাই মিলে বসে বসে আম খেতাম, আম মাখা করতাম, সবাই মিলে একসঙ্গে বসে আম খেতাম। এখন আর সব সময় হয় না, হয়ে ওঠে না আসা। তাই আজকে আমি বাপের বাড়িতে এসেই চলে আসছি আম পাড়ার জন্য, আর আম নিয়ে যাব শ্বশুর বাড়িতে। আর এই আমগুলো দিয়ে আমি কি করি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই প্রথমে আমি আমগুলো ঘরে নিয়ে আসি, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর আমগুলো, গোটা আমগুলোই চার ফালা করে কেটে নিই। আর আম দিয়ে বানাবো হচ্ছে আজকে একটা রেসিপি, সেটা হচ্ছে আম তেল। আর এই দেখো, আর আম তেলটা বানালে অনেক দিন পর্যন্ত ঘরে রেখে খাওয়া যায়। আর আমি তার জন্য প্রথমে লবণ দিয়ে সেই কাটা আমগুলোকে একটু গরম জলে ধুয়ে নিই। ধুয়ে তারপর আমি সুন্দর করে আমগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম। আর এইভাবে সাজিয়ে নিয়ে এলে কী হয় বলো তো, আম হলুদ সব কিছু প্রত্যেকটার গায়ে ভালো করে লেগে যায়। আর তার জন্য আমি সুন্দর করে আবারও আমগুলোকে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে আবার করে লবণ আর একটু হলুদ দিয়ে। আর এই আম তেলটা কিন্তু অনেকেই বানিয়ে থাকে, আর এক একজন এক এক রকম করে বানায়। আর আমি এর দিয়ে দেবো সর্ষে তেল, আর এটাকে ভালো করে মেখে নেব। মেখে তারপর এটাকে আমি দিয়ে দেবো রোদে। আর আজকে সারাটা দিন রোদ দেওয়ার পর আমি এটাকে নিয়ে এসে তারপর একটা বয়মের মধ্যে রেখে তার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেব। আর এ দেখো আমি রোদে দিয়ে দিয়েছি। রোদ থেকে নিয়ে এসে আমি বয়মে তুলে নিয়ে আমগুলো, আর তার মধ্যে আরও কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু এখন রেডি হয়নি, এটাকে প্রতিদিন কিছুদিন রোদে দিতে হবে, তারপর এটা রেডি খাওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।